প্রতি বছর ডিসেম্বর এলেই আমেরিকার বাজারে জমে ওঠে উৎসবের আমেজ। ক্রিসমাস মানেই পরিবার, আলো আর উপহারের আনন্দ। কিন্তু চলতি বছর এই আনন্দে পড়েছে কালো ছায়া। চীন ও আমেরিকার বাণিজ্য যুদ্ধ, এর প্রভাব কেবল রাজনীতি বা অর্থনীতিতে নয়, সরাসরি ভোক্তাদের ক্রিসমাস উদযাপনেও গিয়ে ঠেকেছে। আমেরিকায় ব্যবহৃত কৃত্রিম ক্রিসমাস ট্রির ৮৭%ই আসে চীন থেকে। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক বাণিজ্য কমিশনের তথ্য অনুযায়ী শুধু গত বছরই এই খাতের আমদানি মূল্য দাঁড়িয়েছিল প্রায় $৪ বিলিয়ন। কিন্তু শুল্কনীতির অস্থিরতায় সেই বাজারে এখন বড় ধাক্কা। আমদানিকারকরা জানান, তারা চীনের পাশাপাশি ভিয়েতনাম, কম্বোডিয়া আর থাইল্যান্ড থেকেও ট্রি আনেন। কিন্তু শুল্কের কারণে এই বছর দাম বাড়াতে হবে ১০ থেকে ২০% পর্যন্ত। অর্থাৎ সাধারণ ক্রেতাদের পকেটে পড়ছে বাড়তি চাপ। কৃত্রিম পাইনের গাছ, নর্ডিক স্প্রুস বা ডানহিল ফার সবকিছুর দামই বেড়ে যাচ্ছে। শুধু চীন নয়, চীনা আমদানির উপর নির্ভরশীল প্রায় সব ধরনের উৎসব সামগ্রীতেই দেখা দিচ্ছে সংকট। খেলনা, আলো সজ্জা বা সবকিছুর দামই চড়া। ওয়ালমার্টের মতো বড় খুচরা বিক্রেতারা অবশ্য বলছেন তারা প্রস্তুত, তবে বাস্তবতা হলো এবার বাজারে থাকবে কম সরবরাহ। ক্যালিফোর্নিয়া ভিত্তিক বালসাম হিল কোম্পানি অনুমান করছে গত বছরের তুলনায় বাজারে থাকবে প্রায় ১৫% কম কৃত্রিম গাছ। চীন থেকে আমদানি করা অনেক পণ্য ৬ মাস আগেই অর্ডার দিতে হয়, ফলে শেষ মুহূর্তের এই বিলম্ব খুব একটা কাজে আসছে না। ব্যবসায়ীরা বলছেন, হলিডে ইনভেন্টারি যা আছে তাই থাকবে। অন্যদিকে বাজারে ভোক্তাদের বাজেটও চাপে। ডায়পার থেকে শুরু করে সাবান সবকিছুর দাম বেড়ে যাওয়ায় মানুষ উৎসবের খরচ কমিয়ে আনছে। ডেনিম নির্মাতা লিভাই স্ট্রস জানিয়েছেন, এবার তারা বাজারে আনবে সীমিত সংখ্যক পণ্য। তবে সব খাত একরকম ক্ষতিগ্রস্ত হয়নি। যেমন অ্যাপেলের মতো কিছু প্রতিষ্ঠান নতুন পণ্য উন্মোচনের সুবিধা নিচ্ছে, কারণ তারা বিমানপথে আমদানি করতে পারে, যেখানে বিলম্বিত শুল্ক প্রযোজ্য নয়। সব মিলে ক্রিসমাসের বাজারে পড়ছে শুল্কযুদ্ধের সরাসরি আঘাত। কম সরবরাহ, বেশি দাম আর সীমিত পণ্যের কারণে উৎসবের আনন্দে মিশে যাচ্ছে চাপের ছায়া। Bangla Affairs news desk.